Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আজকে আমাদের এবারের মতো কলকাতায় লাস্ট ডে। মনটা খারাপ করছে, কারণ নতুন বাড়িঘর ছেড়ে চলে যাওয়ার একটা খারাপ লাগা তো আছেই, আবার একটা ভালো লাগাও রয়েছে। সেটা হচ্ছে যে সিম্বার এই বছর মানে ফার্স্ট, যেহেতু এবছর ও স্কুলে ভর্তি হয়েছে, ও স্কুলে স্পোর্টস রয়েছে, ফাইনাল এক্সাম রয়েছে, স্কুলে প্রোগ্রাম রয়েছে, সেগুলো সব ওখানে জলপাইগুড়িতে গেলেই ওর হবে, করতে পারবে। যার জন্য আজকে রাতের ট্রেন আমাদের চলে যেতে হবে, আর পরে তো আবার আসা হবেই। এরপর মাঝে মাঝে আমাদের আরও এক জায়গায় যাওয়ার আছে, সেটা আমরা যখন যাব তখন তোমরা দেখতে পারবে, সেটা আবার সাসপেন্স রইল। বারান্দা থেকে দেখো কেমন লাগছে ভিউটা। রাস্তার এই কাকুর মানে প্রত্যেক দিন উনি সকালে উঠে রাস্তাটা পুরো ধুয়ে দেন। এটা আমাদের রাস্তা, ওখান দিয়ে মানে ওই ওইখান থেকে টোটো অটো সব পাওয়া যায় স্টেশন বাজার যাওয়ার জন্য, বা যেখানে তুমি যেতে চাও যাওয়ার জন্য। আবার এই দিক দিয়েও যাওয়া যায়, এই চওড়া রাস্তা দিয়েও যাওয়া যায়। এই যে এটা আমাদের ফ্ল্যাটের নিচটা, এই দিকে সোজা বেরিয়ে যাওয়া যায়। এগুলো এখন সব ক্লিন করে দেবো, কারণ আজকে আমাদের এগুলো ক্লিন করে দিতে হবে। এগুলো নিয়ে পরে গঙ্গায় চলে যাব, সব পরিষ্কার করে। এত সুন্দর করে করেছে না এগুলো পরিষ্কার, মানে তুলতে ইচ্ছে করছে না। করে এখানে বাসন টাসন যেগুলো থাকবে ঠাকুরের, ওগুলো এখানে ধোবো, ধুয়ে টুয়ে তুলে দেবো সব। কি রোদ দেখো আজকে। একটু একটু করে সব তুলে নিচ্ছি, সবগুলো তো একবারে নেওয়াও সম্ভব না, তবুও আমি এই বালতিটাতে তুলেছি, যেহেতু আমরা টোটো করেই যাব, তো আরামে বালতিতে করে নিয়ে যাওয়া যাবে। নিতে হবে, একটু ভার হবে ঠিকই। এখন এগুলো যেগুলো ছিল সেগুলো সব আমরা পরিষ্কার করে তুলে নিয়ে গঙ্গায় নিয়ে ফেলে দেবো। এসো, কিংবা মাত্র ঘুম থেকে উঠলাম। সবটা সুন্দর। এই যে এগুলো তুলে ফেলতে হবে বাবা, এগুলো তুলে ফেলতে হবে।
কি? না, একটা সুন্দর লাগছে। এটা কেন থাকবে?
এখন সব তুলে ফেলছি।
থাকবে না। একটা কত বড় ঠাকুর আছে, ওই বর্তমানে যাচ্ছি।
আর এগুলো পরিষ্কার করে ঘরটা সুন্দর করে মুছে নেবো, কারণ এতদিন তো ঘরটা মোছা পড়েনি, শুধু সামনেটুকু মুছেছি। আজকে ভালো করে পুরো ঘরটা মুছে নেবো। দেখো জল ছাড়লো কিনা।
এই যে তুমি কোথায় করছো? এটা কি? এটা কার মা?
সব গুছিয়ে নিয়ে আমরা চলেও এলাম। ওই সিম্বার বাবা দুটো ফেলতে আছে। প্লাস্টিকটা কি ফেলবে না তুলে নেবে? প্লাস্টিকটা প্লাস্টিকের থেকে ঢেলে ফেলে দাও, প্লাস্টিকটা তুলে নাও। এখন সব গঙ্গায় বিসর্জন দিয়ে দিতে হবে। যে সিম্বুও এসছে আমাদের সাথে। এই ঘাটটাও বেশ ভালো। সিম্বু বসে পড়লো। ছোট্ট ছোট্ট কতগুলো পাপ্পি আছে এখানে।
বাপি কোথায়?
বালতিটা একটু ধুয়ে নাও। হ্যাঁ,
একটু বাপি, বাপি কোথায়? আমি বাপি তো।
এই যে এই যে এই যে একটা পাপ্পি, এই যে একটা পাপ্পি তোমার সাথে খেলার খেলার জন্য ওরা আসছে।
ইয়া
হুম হুম ধরবে না, ধরবে না, পড়ে যাবে। এটা লাস্ট ব্যাগ, এটাও ফেলে দেবে। কি শান্ত।
ইয়া
বাবা যাবে না।
না, কিছুই করবে না।
দেখো ওরা সিম্বার সাথে খেলছে।
মামাকে ওমা গেতো, ওমা গেতো, ওই তো, ওই তো গেতো মা।
কোথায় খেয়েছো? আচ্ছা ঠিক আছে, ওটা কেচো না।
কি যায়?
ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরা আসছে, ওরা আসছে। হ্যাঁ, ও বলে নিয়ে যাবে ওদেরকে, ও বলে ওদেরকে নিয়ে যাবে, আবার দেখে ভয় পাচ্ছে। সিম্বা ব্যাপার হয়ে গেল।
আমি সবাইকে নিয়ে যাবো।
হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, ওটা বালতিতে দেওয়া ছিল, কয়েন একটা দেওয়াই ছিল।
ও মামি, আমি সবাইকে নিব।
সবাইকে তুমি নেবে?
হ্যাঁ।
এই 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 দুষ্টু, এই দুষ্টু,
এই তুই কোথায় যাচ্ছিস? হয় নাকি তুই তো ভিজে যাবি।
ভিজে যাবে ও।
হ্যাঁ, গঙ্গায় বারে পারে
ও
ও ভালো, ও গঙ্গার বাড়ি যায় না।
হ্যাঁ চলো, ব্যাস আমরা চলে যাচ্ছি এখন। চলো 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 বাবা চলো, bye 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 bye.
Bye bye.
ব্যাস সব ক্লিন। এবার এগুলোকে আমি মুছে টুছে পরিষ্কার করে একদম ঘরটা লক করে দেবো। তারপরে এগুলোকে বাসন সব তুলে নেব। এই ফলগুলো পড়েছিল তাই সবগুলো নিয়ে নিলাম, সব খেয়ে নাও। এই ওঠো ওঠো, সবগুলো এখন খাওয়া হয়ে যাবে। সিম্বা সিম্বার বাবা দেখছে ব্লগ। কি রোদ, কি যেন নিয়ে এসেছিল, চলে গেল। এই খাও। এই যে দেখো, এই ঘরটা একদম পুরো পরিষ্কার করে দিয়েছি, মুছে টুছে দরজা বন্ধ করে দিয়েছি, জানলা বন্ধ করে দিয়েছি। এখানে এই দুটো জিনিস আছে, এই দুটো জিনিস এখন তুলে দেবো। আর এখানে এইটুকু জিনিস আছে, ওইটুকু তুলে দিলে আমার সব তোলাতুলি কমপ্লিট। আর মোটামুটি কিচেনটা এখন গোছাবো। সিম্বা ওইদিকে খেলাধুলো করছে, আর ওখানে আমাদের ব্যাগটা গুছিয়ে নিলেই আমাদের মোটামুটি কমপ্লিট। পরে এই বেডশিটটা তুলে নেব, ব্যাস জলপাইগুড়ি যাওয়ার জন্য রেডি। সিম্বাকে এখানে বসে আমি খাওয়াচ্ছি, পড়ে যাবে পড়ে যাবে। আর এখানেও সারা ঘর দিয়ে পাউডার ছড়িয়েছে বারান্দায় বসে। সিম্বা স্নান হয়ে গেছে, স্নান করে ওকে এখানে বসিয়ে রেখেছি, তাহলে ও একটু রোদ রোদ পাবে। আর এখানে এমনি প্রচণ্ড গরম।
বউ দিচ্ছি।
তুমি বউ সেজেছো? মানে ঘুটু পুটু ঘুটু পুটু। কেমন গরম বাবা?
ভালো।
আজকে আমরা চলে যাব।
আমি কাকাম্মা চলে যাবো।
আচ্ছা, ওই জামা কাপড়গুলো নিচে আছে দেখো। আজকে আমাদের লাঞ্চ দাদা বৌদির বিরিয়ানি। তোমরা সবাই জানো দাদা বৌদির বিরিয়ানি ফেমাস ব্যারাকপুরে, যেটা সোদপুরেও রয়েছে। আহা দেয় না, সিম্বার খাওয়া হয়ে গেছে, ওকে রান্না করে খাইয়েছি। আর আমরা আজকে এটা দিয়ে লাঞ্চ করব। এক্ষুনি সিম্বার পাপা নিয়ে আসলো। দাঁড়াও বসো, আমাকে হাত দিয়েই করতে হচ্ছে, কারণ আমি এখনই যেহেতু একটু পরেই চলে যাব, আর এখন আর স্পুন টুন সব কিছু, বাবা সরো তুমি, স্পুন টুন সব কিছু বার করবো না। দারুণ স্মেল তো দারুণ বেরোচ্ছে। দাঁড়াও ঢেলে আবার ভিডিও করছি, এক হাতে পারছি না। যা কোয়ান্টিটি আমাদের দুজনের হয়ে যাবে। এটা এটাতেও আমার, এতে সিম্বা বাবার মাটনের পিসটা দেখো বিশাল বড়। এই যে সিম্বা রেডি। আমিও বিছানাপত্র গোছগাছ করে রাখলাম, সমস্ত কিছু গোছগাছ করার কমপ্লিট, আমিও রেডি।
ব্যাগ রেডি, সিম্বার পাপা এখন রেডি হবে। হ্যাঁ যাবো যাবো, এই যে আমাদের ট্রলি, এখন তো শুধু একটাই ট্রলি, মোটামুটি সব ফাঁকা, সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি। হুম আসবে আসবে, সিম্বা শুধু লিফট নিয়েই থাকে, মানে কখন লিফট আসবে এখনও কেউ ওঠে আসেনি। এই দরজায় ঠাকুর ঘরের দরজায় তালা দিয়ে দিয়েছি, ওই আমাদের ঘরের দরজায় তালা দিয়ে দিয়েছি, রান্নাঘরও তাই, সব একদম ফাঁকা করে ঢুকিয়ে দিয়েছি। এই কৌটাটা ঢুকিয়ে দেবো এখন সব ভেতরে। আর এই বটল দুটো আমরা নিয়ে যাবো ট্রেনে। ব্যাস এতক্ষণ গোছগাছ করলাম। বাই বাই বাড়ি, আবার পরে আসবো। ট্রেনে উঠে গেছি, জাস্ট উঠলাম, উঠে বসলাম। আর সিম্বাকে ওর পাপা নিয়ে গেছে টয়লেট করাতে, এখন শুয়ে পড়বো। আবার ট্রেন থেকে নেমে কালকে বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা হবে। আজকের ব্লগটা এটুকুই, গুড নাইট।